আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আজকে দোয়া কবুলের আরেকটি বিষয় নিয়ে আলোচনা করবো চলুন শুরু করি একজন মেয়ের অভিযোগ ছিল কেন আমার কোনো দোয়া কবুল হয় না প্রচণ্ড অস্থিরতায় ঘুরতেন সবসময় অনেক সাইকোলজিস্ট দেখিয়েও তার কোনো উপকার হতো না তখন দেখা গেল তার মধ্যে আল্লাহকে দোষারোপ করার প্রবণতা প্রকট উনি সবসময় বলতেন এটা আল্লাহর কারণেই হয়েছে আল্লাহ আমাকে লাঞ্ছিত করেছেন আমি আশাহত হয়েছি আমার সাথে কেন এমন হয় ইত্যাদি ইত্যাদি এই অবস্থা দেখে একজন তাকে জিজ্ঞেস করেছিল তুমি কি একই সাথে প্যাডেল ঘোরানো এবং ব্রেক করা একটি সাইকেল সামনের দিকে এগিয়ে নিতে পারবে নিশ্চয়ই করবে না তাহলে তুমি কি করে আল্লাহর প্রতি বিরূপ মনোভাব রেখে তার থেকে রহমত করছো আর ভাবছ যে তোমার দোয়া কবুল হবে আল্লাহ তালা বলেছেন আমি তার নিকট তেমন যেমনটা আমার বান্দামার সম্পর্কে ধারণা করে রাসুল সাল্লাম বলেছেন তোমাদের কারু দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ না সে তাড়াহড়া করে বলেছে আমি দোয়া করেছি কিন্তু আমার দোয়া কবুল হয়নি তোমার বর্ধমান পরিণতির জন্য আল্লাহকে দোষারোপ করা বন্ধ করো আর মনে করো না যে তিনি একজন নিষ্ঠুর সত্তা যিনি কিনা তোমাকে প্রতিনিয়ত নাজেহাল করছেন তোমাকে উপেক্ষা করছেন তোমার প্রতি অবিচার করছেন এমনটা কখনোই ভেবো না তার চেয়ে বরং আল্লাহর কাছে তোমার এরকম হীনকিত কর্মের জন্য ক্ষমা চাও আগে নিজের কাজ কর্মগুলো নিয়ে চিন্তা ভাবনা করো আরেকটা জিনিসের প্রতি তোমার খেয়াল রাখতে হবে আমাদের মেনে নিতে হবে আর বিশ্বাস রাখতে হবে যে আমার জন্য মহান আল্লাহ তারা সঠিক সময় নির্ধারণ করে রেখেছেন তার হুকুম সেই কাঙ্ক্ষিত সময় আগেও আসবে না কিংবা পরেও আসবে না মহান আল্লাহ অনেক কিছু দিয়েও যেমন তার বান্দাকে পরীক্ষা করেন আবার না দিয়েও পরীক্ষা করেন মহান আল্লাহ তার বান্দাকে এমনভাবে পরীক্ষা করেন যে বান্দা তা কল্পনা তো ভাবেন অনেক লম্বা ঘটনা এর মধ্যে অনেক দিন পার হয়ে গেছে মেয়েটি মেসেজ পাঠিয়েছে যে সে একটি চাকরি পেয়েছে এই চাকরিটা চললেই সে মরিয়া হয়ে উঠেছিল মহান আল্লাহর প্রতি তাকল আর অগাধ বিশ্বাস করার কারণে এটা সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ বছরের পর বছর মেয়েটি দোয়া করেছে কিন্তু কোনো ফায়দা হয়নি কিন্তু যখনই সে তার মধ্যে আকিদাহাগত পরিবর্তন এসেছে আল্লাহকে দোষারোপ করা বাদ দিয়ে তার প্রতি তাহকল করতে শিখেছে তখনই আল্লাহ তালা তার জীবনকে বদলে দিয়েছি বছরের পর বছর সে চাকরি পাচ্ছিল না অথচ সে এখন চাকরি পেয়ে গেছে শুধু এরপর ভাবুন যদি দেখেন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করছে না তাহলে ভেঙে পড়বেন না আপনার তো অবশ্যই কবুল হবে হয় এই দুনিয়াতে না হয় আখিরাতে কিন্তু আপনি যদি প্রিয়ত্ব প্রকাশ করেন বা মনে এই ধারণা রাখেন যে কখন আপনার দোয়া কবুল হবে আসাহত হওয়া যাবে না নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনা দেখুন আল্লাহ তালার উপর তাহকুল করছি আশা করছি তিনি পাখিটুকু করে দেবেন আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ আমার জন্য অন্তিম আশ্রয়স্থল আমি তারই মুখাপিখি আর আমি জানি তার সাহায্য এমনভাবে আসবে যে আমি তা কখনো গল্পনাও করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে সৃষ্টিকর্তাকে সঠিকভাবে চিনতে পারার তৌফিক দেন আমিন